আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। দেখতে দেখতে কিন্তু আমরা অনেকগুলো বোর্ডের কোয়েশ্চেন শেষ করেছি। আজকে আমরা চট্টগ্রাম বোর্ড দু হাজার বাইশ সালের দুটো সৃজনশীল প্রশ্ন সলভ করব, এক এবং দুই দুটো কোয়েশ্চেন সলভ করবো চট্টগ্রাম বোর্ড। চট্টগ্রামবাসী যারা তারা একটু কমেন্টে জানাও চট্টগ্রামের মানুষজন কারা, একটু কমেন্টে বলো তো চট্টগ্রামের মানুষজন কারা। এটা হচ্ছে এক নাম্বার সৃজনশীল প্রশ্নের উদ্দীপক। আমরা প্রশ্নটি একটু দেখে আসি। প্রথম প্রশ্ন, অর্থব্যবস্থা কি, মানে কাকে বলে আর কি। এটা কিন্তু আমরা পারবো, এগুলো নিয়ে আমি কথা বাড়াবো না, জ্ঞানমূলক কোনো ধরনের কথা বাড়াতে চাই না। গণতান্ত্রিক অর্থব্যবস্থা শ্রেণী বৈষম্য সৃষ্টি হয় কেন? ওই যে যার টাকা আছে সে আরও বেশি দম মানে ধন সম্পদশালী হয়, ধন মানে সম্পদের মালিক হয়, যার নেই সে আরও দরিদ্র হয়। তাহলে যার আছে সে উঠে, যার নেই সে পড়ে যায়, তাহলে উঠে যাচ্ছে পড়ে যাচ্ছে, ওই যে শ্রেণী বৈষম্য হচ্ছে। এটা হচ্ছে গণতান্ত্রিক। কারণ সম্পদ যখন ব্যক্তির মালিকানায় থাকে, আমার মালিকানার সম্পদ, আমি চাইবো আরও বেশি সম্পদের মালিক হতে, আমি আরও বেশি বিত্তশালী হতে, আরও বেশি সমৃদ্ধ হতে, আরও বেশি উন্নত হতে। আমি উন্নত হব ঠিক আছে, কিন্তু আমার আশেপাশের মানুষজন বসে যাচ্ছে, এটা আর কি। তবে আশেপাশের মানুষজন উন্নত করতে পারলে সেটাও ঠিক আছে, পজিটিভ দিক। আচ্ছা, উদ্দীপক লিখিত এই দেশে কোন ধরনের অর্থব্যবস্থা বিদ্যমান? এই দেশে কোন ধরনের অর্থব্যবস্থা? দুটি প্রতিবেশী দেশ এ ও বি, এই দেশের নাগরিকদের ব্যক্তি মালিকানায় কোনো সম্পদ নেই, ব্যক্তি মালিকানায় কোনো সম্পদ নেই, তারা যোগ্যতা অনুযায়ী রাষ্ট্র কর্তৃক কাজ ও মজুরি লাভ করে দেয়। তার মানে মানে এখানে একটা শব্দ দেখলে হয়, ব্যক্তিগত তোমার হচ্ছে কোনো সম্পদ নেই, ব্যক্তিগত কোনো কি নেই, ব্যক্তিগত তাদের কোনো সম্পদ নেই, ব্যক্তিগত তাদের কোনো সম্পদ নেই। তো ব্যক্তিগত সম্পদ তাদের নেই মানে এটা কোন অর্থব্যবস্থা? এটা হচ্ছে তোমার ধনতান্ত্রিক অর্থব্যবস্থা। এটা কি? এটা হচ্ছে তোমার ধনতান্ত্রিক বা হচ্ছে পুঁজিবাদী অর্থব্যবস্থা, বা কি পুঁজিবাদী অর্থব্যবস্থা, পুঁজিবাদী অর্থব্যবস্থা, ধনতান্ত্রিক বা এটাকে আমরা বলতে পারি হচ্ছে পুঁজিবাদী অর্থব্যবস্থা, গণতান্ত্রিক বা এটাকে আমরা কি বলতে পারি তোমার হচ্ছে পুঁজিবাদী অর্থব্যবস্থা। এই সরি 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 সম্পদের মালিকানা নেই না, ধনতান্ত্রিক হবে কেন? নির্দেশমূলক বা সমাজতান্ত্রিক হবে যে, মানে বলতে গেছিলাম ওইটা না, ওইটা না বলে ওইটা লিখতে গেছি অন্যটা, সম্পদের মালিকানা নেই কোনো ব্যক্তির হাতে, তাহলে এটা হচ্ছে সমাজতান্ত্রিক, সমাজতান্ত্রিক বা নির্দেশমূলক, নির্দেশমূলক অর্থব্যবস্থা, সমাজতান্ত্রিক বা নির্দেশমূলক অর্থব্যবস্থা। তো এখন এটা কি করবা, সমাজতান্ত্রিক বা নির্দেশমূলক, এটা প্রথমে লিখবা যে উদ্দীপকের এই দেশের অর্থব্যবস্থা সমাজতান্ত্রিক বা নির্দেশমূলক, প্রথমে সেটা ডেফিনেশন দিবা। এরপর উদ্দীপকের আলোকে কিছু বৈশিষ্ট্য লিখে ব্যাখ্যা করবা, যেমন সম্পদ ব্যক্তির মালিকানায় থাকে না, ব্যক্তির স্বাধীনতা থাকে না, তারপর হচ্ছে ব্যক্তির উদ্বেগ উদ্বেগ থাকে না, এরপর হচ্ছে শ্রেণী বৈষম্য থাকে না, মুদ্রাস্ফীতি থাকে না, জনকল্যাণমূলক কাজ হয়, মুনাফার অনুপস্থিতি, প্রতিযোগিতার অনুপস্থিতি, মানে কেউ কারোর সাথে প্রতিযোগিতা করার সুযোগ নেই, এগুলো আর কি। সো পারবা তো? আর পরিশেষে দিয়ে শেষ করে দিবা আর কি। আচ্ছা, পরের প্রশ্ন কি দেখো, এ ও বি দেশ দুটির মধ্যে কোন দেশের অর্থব্যবস্থাকে তুমি উত্তম মনে করো? এই দেশ তো আমরা পাইছি, এই দেশ কি? এই দেশ হচ্ছে তোমার মানে এই দেশ কি? এই দেশ হচ্ছে তোমার কি? এই দেশ হচ্ছে তোমার, এটা হচ্ছে সমাজতান্ত্রিক, এটা কি? এটা হচ্ছে সমাজতান্ত্রিক, এটা হচ্ছে যে সমাজতান্ত্রিক। আর বিদেশ কি আছে? বিদেশ দেশের নাগরিকগণ সরকারের পাশাপাশি সম্পদের মালিক, সরকারের পাশাপাশি সম্পদের মালিক, এটা কিন্তু সরকারের পাশাপাশি সম্পদের মালিক, তার মানে সরকারও মালিক ব্যক্তিও মালিক, তাহলে এটা মিশ্র। এটা কি? এটা হচ্ছে মিশ্র। হ্যাঁ এটা ঠিক আছে, কোনটি উত্তম? তাহলে মিশ্রই হবে। তাহলে অ্যান্সার কি দিবা? মিশ্র। তাহলে এ এবং বি দেশের অর্থব্যবস্থার মধ্যে বিদেশের অর্থব্যবস্থাকে অধিক অধিক উত্তম মনে করি, কারণ সেখানে সম্পদের মালিকানা ব্যক্তি এবং সরকার উভয়ের থাকে, এবং বিদেশের অর্থব্যবস্থা মিশ্র অর্থব্যবস্থা, যেটা আমাদের দেশে গণতান্ত্রিক দেশেও আছে, এবং সেখানে সম্পদের মালিকানা ব্যক্তির হাতে থাকবে, রাষ্ট্রের হাতে থাকবে, ব্যক্তির স্বাধীনতা থাকবে, মুনাফা অর্জনের সুযোগ থাকবে, আবার রাষ্ট্রীয় যাতে মানে জনহিত মানে তোমার হচ্ছে ক্ষতিকর কোনো কাজ যাতে করতে না পারে সেটাও কিন্তু সরকার মনোযোগ দিয়ে দেখবে। তার মানে এখানে উভয়ের স্বার্থ রক্ষা হয়, জনগণেরও হয়, সরকারেরও হয়, ব্যক্তিরও হয়, সবার হয় আর কি। আচ্ছা এটা গেল। তাহলে তাহলে এক নম্বর কোয়েশ্চেনটা বেশি কঠিন না, একদম সিম্পল কোয়েশ্চেন, এগুলো তোমরা নিজেরা পারবে, যেহেতু থিওরিটিক্যাল কনসেপ্ট তো ব্যাখ্যা মানে প্রচুর ব্যাখ্যা লাগে না, পারবা। আচ্ছা একটা তালিকা দেখছি আমরা। এরপর বলছি ব্যষ্টিক অর্থনীতিকে আমরা জানি হচ্ছে অর্থনীতির দুটো শাখা, একটা ব্যষ্টিক একটা সামষ্টিক। অর্থনীতির যে শাখায় একক ব্যক্তির আয়, ব্যয়, সঞ্চয়, বিনিয়োগ, চাহিদা, যোগান ইত্যাদি নিয়ে আলোচনা করে সেটা হচ্ছে ব্যষ্টিক। নির্বাচন সমস্যার উদ্ভব হয় কেন? মানে নির্বাচন কেন করতে হয়? ভোটে জয়লাভ করার জন্য না। নির্বাচন মানে এটা আওয়ামী লীগ বিএনপি নির্বাচন বলা না, এটা নির্বাচন মানে হচ্ছে আমার অসংখ্য অভাব, তো আমার অসংখ্য অভাব তো আমি আমার সম্পদ তো সীমিত, আমি সীমিত সম্পদ দিয়ে অসংখ্য অভাব পূরণ করতে পারবো না। তাহলে অসংখ্য অভাব পূরণ করতে হবে আমার, অসংখ্য অভাব পূরণের জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে নির্বাচন করতে হবে। কি করতে হবে? নির্বাচন করতে হবে। তাহলে অসংখ্য অভাব পূরণের জন্য আমাকে কি করতে হবে? নির্বাচন করতে হবে। নির্বাচন সমস্যার উদ্ভব হয়। আচ্ছা উদ্দীপক হতে একটি উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করো। উদ্দীপক হতে একটি উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করো। দেখো এখানে একটা উদ্দীপক আমরা দেখতে পাচ্ছি, এই উদ্দীপক থেকে একটি উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করতে বলছে আর কি। এখানে আছে কত? বিশ সত্তর আশি, বিশ সত্তর আশি। তাহলে একটু বড় করলে হয়, আমার আর কিছু লাগে না। চলো মানগুলো বেশি নেই, মান আছে তিনটা তো। তাহলে এই যে প্রথমে প্রথমে এখানে তিন নাম্বার প্রশ্ন না, প্রথমে হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা কাকে বলে সেটা দিবা, কাকে বলে সেটা ডেফিনেশন দিবা দিবা। এরপর হচ্ছে রেখাটা অঙ্কন করবা, একটা হচ্ছে লম্ব অক্ষ দিবা, একটা হচ্ছে তোমার ভূমি অক্ষ দিবা। তো ভূমি অক্ষে কি আছে? ভূমি অক্ষে আছে তোমার হচ্ছে যে এক্স দ্রব্য দিলাম আর কি, তুমি ওয়াই দ্রব্য দিতে পারো, কোনো আপত্তি নেই। লম্ব অক্ষে হচ্ছে ওয়াই দ্রব্য শূন্য। এখানে মান কত ছিল ভুলে গেছি, প্রথমে বিশ, এরপরে সত্তর আশি। আচ্ছা দেখো প্রথম মানটা ছিল বিশ, তো বিশ দিলাম, দেখো এটা দিলাম বিশ, এরপরে দেওয়া আছে মনে হয় সত্তর, তাহলে সত্তর দিলাম। ইংলিশ বাংলা যার যেমন ইচ্ছা দিতে পারবা। না না এখানে একটু পার্থক্য আছে, এখানে একটু জটিলতা আছে, আমি বলি দাঁড়াও একটু মুছে দিই। দেখো বিশ তো, তো এটা একটু বড় করে ধরো, এই যে মনে করি এখানে ধরলাম এটা একটু সত্তর, মানে এখান থেকে পঞ্চাশ থেকে সত্তর মাঝখানে পঞ্চাশ ব্যবধান, কিন্তু আশি এটা তো অনেক বেশি, জন্য এটা কাছাকাছি, সেজন্য এটা কাছাকাছি করে রাখলাম, এটা দশ ব্যবধান যেহেতু এটা আশি। ঠিক একই রকম এখানেও কি, এটা মনে করো বিশ, মানে বিশটা ঠিক আছে, বিশটা আমি দিলাম। এরপরে সত্তর, এটা মনে করো সত্তর, আর আশি, আশি তো বেশি দূর না, সেজন্য এটা আশি, এটা আশি। তাহলে দেখো এক্স দ্রব্য যখন শূন্য, এক্স দ্রব্য যখন শূন্য, তাহলে এক্স দ্রব্য যখন শূন্য, ওয়াই দ্রব্য তখন কত? এ আশি। এক্স দ্রব্য যখন বৃদ্ধি পেয়ে বিশ হয়, ওয়াই দ্রব্য হ্রাস পেয়ে কত হয়? তোমার হচ্ছে সত্তর, এখানে একটা বিন্দু। এক্স দ্রব্য বৃদ্ধি পেয়ে কত? তোমার হচ্ছে সত্তর হলে ওয়াই দ্রব্য হ্রাস পেয়ে কত হয়? তোমার হচ্ছে বিশ, এখানে একটা বিন্দু। এক্স দ্রব্য তোমার হচ্ছে বৃদ্ধি পেয়ে যদি আশি হয়, ওয়াই দ্রব্য হ্রাস পেয়ে কত হয়? শূন্য, তাহলে এখানে একটা বিন্দু। এখন এখান থেকে সবগুলো বিন্দু যোগ করে দাও, এই যে সবগুলো বিন্দু যোগ করে দাও, সবগুলো বিন্দু যোগ করে দাও। তাহলে আমার এটা ছিল এ বিন্দু, এটা বি বিন্দু, এটা সি বিন্দু, এটা ডি বিন্দু। এইটা একটা উৎপাদন সম্ভাবনা রেখা। এটা কি? এটা হচ্ছে একটা উৎপাদন সম্ভাবনা রেখা বা পি পি সি রেখা। এখন এটার ব্যাখ্যা দিতে পারবা না, এখন এটা কি কি দিবা তুমি? হচ্ছে এটার ব্যাখ্যা দিবা আর কি। এটা কি কি দিবা? ব্যাখ্যা দিবা। এটার ব্যাখ্যা দিতে পারলে তোমার পরিপূর্ণ অ্যান্সার শেষ, আর কোনো কাজ নাই এখানে। চলো ব্যাখ্যাটা তোমরা পারবা যেহেতু, আমি আর কথা বাড়াবো না। প্রশ্ন কি বলেছে? আচ্ছা পরের প্রশ্ন আমি তিন নাম্বার শেষ করেছি। বিশ একক এক্স দ্রব্যের সাথে পঞ্চাশ একক ওয়াই উৎপাদন যৌক্তিকতা বিশ্লেষণ করো। তাহলে দেখো এক্স হচ্ছে বিশ, ওয়াই হচ্ছে পঞ্চাশ। দেখো মানে এক্স যখন বিশ, ওয়াই তখন কত? পঞ্চাশ। দেখো একটু মনোযোগ দিয়ে শুনিও কথাটা। এক্স যখন বিশ তখন আমি উৎপাদন করতে পারছি হচ্ছে সত্তর। কত করতে পারছি? সত্তর করতে পারছি। আমি এখন সত্তর না করে প্রশ্ন আমাকে বলেছে আপনি এক্স করবেন বিশ, ঠিক আছে বিশ, ওয়াই এর উৎপাদনটা কম করবেন, পঞ্চাশ করবেন। মানে উৎপাদন আমরা মানে উৎপাদন বাড়াবো, উৎপাদন না বাড়িয়ে আমাকে কমাতে বলছে। এখন তুমি বলো, উৎপাদন যখন বাড়ে মানুষের, মানুষ তো উৎপাদন করে, তাহলে মানুষের কর্মসংস্থান বাড়ে, মানুষের আয় বাড়ে, মানুষের সঞ্চয় বাড়ে, মানুষের মূলধন বাড়ে, মানুষের বিনিয়োগ বাড়ে। আর অন্যদিকে যদি উৎপাদন কম করো তাহলে মানুষ কর্মসংস্থান তো হবে না, মানুষ বেকার হবে। আর বেকার হলে তো মানুষের আয় বাড়ে না, মানুষের সঞ্চয় বাড়ে না, মানুষের মূলধন বাড়ে না, মানুষের বিনিয়োগ বাড়ে না। তার মানে এই যে উৎপাদন কমাচ্ছে, এই কমার কারণে মানুষের কি হবে? বেকারত্ব দেখা দিবে, মানুষের কর্মসংস্থানের সুযোগ হারিয়ে ফেলবে। তার মানে এই প্রশ্নের উত্তর কীভাবে দিবা? প্রশ্নের উত্তর প্রথমে এটা লিখবা, বিশ একক এক্স দ্রব্য সাথে পঞ্চাশ একক ওয়াই দ্রব্যে পঞ্চাশ একক ওয়াই দ্রব্য উৎপাদন সম্ভব, তবে তার যৌক্তিকতা নিম্নে আলোচনা করা হলো। এটা হচ্ছে প্রথম কথা।
বিশ বিশ একক এক্স দ্রব্য এবং পঞ্চাশ একক ওয়াই দ্রব্য উৎপাদন করা সম্ভব নির্মে তার যৌক্তিকতা আলোচনা করা হলো। যৌক্তিকতা আলোচনা করে পরের কাজ কি করবা জানো? এই যে পরের কাজ, পরের কাজ হচ্ছে এই যে চিত্র অঙ্কন করছিলে তুমি, চিত্রটা অঙ্কন করবা আবার, এই এই পুরো চিত্রটা আবার অঙ্কন করবা, মানে ব্যাখ্যা দিবা না এখন, ব্যাখ্যা না, এখানে আগে আগে কাজ আছে। দেখো এতটুকু শেষ। এখন বলছে এক্স দ্রব্য কত, তোমার হচ্ছে এক্স দ্রব্য কত, তোমার হচ্ছে বিশ, ওয়াই দ্রব্য কত বলছে পঞ্চাশ, তাহলে সত্তর না বলে পঞ্চাশ। এই যে দেখো আমি মনে করি এখানে একটা মান দিলাম, এটা হচ্ছে পঞ্চাশ। তাহলে দেখো এই যে পঞ্চাশের সাথে কার, এই যে বিশের সম্পর্ক, তার মানে এখানে একটা বিন্দু, উৎপাদন সমরেখার ভিতরে একটা বিন্দু। তাহলে এই যে বিন্দু না, এটাকে আমরা মনে করি এটা কিন্তু নতুন একটা বিন্দু না, এটা মনে করি এফ বিন্দু, এটা কি বিন্দু? এফ বিন্দু। তাহলে আমি চাইলে এই এফ বিন্দুর একটা পরিচয় দিতে পারি। দেখো দেখো এখানে আমি আগে এই এখানে এটা বিশ হলে তখন আমি উৎপাদন করতে পারতাম সত্তর, সত্তর না করে আমাকে বলতেছে পঞ্চাশ করার জন্য, তার মানে উৎপাদন কম করার জন্য। তো উৎপাদন কম হলে মানুষের মানুষ কি হয়, তোমার বললাম মানুষ কি হয়, বেকার হয়ে যায়। সেজন্য এই বিন্দুকে আমরা কি বলতে পারবো, তোমার হচ্ছে কি বলতে পারবো, এটা হচ্ছে আমরা বলতে পারবো এটা হচ্ছে বেকারত্ব বিন্দু, এটাকে আমরা বলবো হচ্ছে বেকারত্ব বিন্দু। তাহলে এখানে সম্পদের দক্ষ ব্যবহার হবে না, সেই জন্য এটাকে আমরা বলবো হচ্ছে অদক্ষ উৎপাদন বিন্দু, অদক্ষ উৎপাদন বিন্দু। এটাকে আমরা বলবো হচ্ছে তোমার হচ্ছে অপূর্ণ নিয়োগ বিন্দু, অপূর্ণ নিয়োগ বিন্দু। তাহলে বেকারত্ব বিন্দু, অদক্ষ বিন্দু বা অপূর্ণ নিয়োগ বিন্দু, বা এটাকে আমরা বলতে পারবো হচ্ছে তোমার উৎপাদন বিন্দুও বলা যাবে, যেহেতু উৎপাদন করা যাচ্ছে উৎপাদন বিন্দুও বলা যাবে, বা এটাকে অপচয় বিন্দুও বলা যায়। এতগুলো নাম লাগবে না, অপচয় বিন্দু যেহেতু অপচয় হচ্ছে, ওই যে সত্তর না করে পঞ্চাশ করতেছো তুমি, এতগুলো লাগে না, তুমি এটা বলবে হয় বেকারত্ব বলবা, নাহলে অপূর্ণ, নাহলে অদক্ষ, এখান থেকে যে তিনটা থেকে যে কোনো একটা বলিও। আচ্ছা এখন ব্যাখ্যাটা কি দিবে? ব্যাখ্যাটা প্রথমে উপরের চিত্রে যা আছে সব দিয়ে দিবে। উপরের চিত্রে ভূমি অক্ষে এক্স দ্রব্য, লম্বককে ওয়াই দ্রব্য। এক্স দ্রব্য এক্স দ্রব্যের উৎপাদন শূন্য কমা বিশ কমা সত্তর কমা আশি হলে ওয়াই দ্রব্যের উৎপাদন যথাক্রমে আশি কমা সত্তর কমা পঞ্চাশ কমা বিশ হয়। মানে এখানে যাওয়ার সময় ছোটো থেকে বড় যাব, আর উপর থেকে আসার সময় মানে একটাতে ছোটো থেকে বড়, এটা তো বড় থেকে ছোটো হবে, একটা উল্টা। যা মানে বিশ হয়, যা এ বি সি ডি বিন্দুতে ছেদ করে, যেটি একটি উৎপাদন সম্ভাবনা রেখা। এই এতটুকু ব্যাখ্যা সেম প্রতিটাতে থাকবে। এখন হচ্ছে ওই যে নতুন একটা এফ বিন্দু দিছো না, সেটার পরিচয় দিতে হবে। উপরের চিত্রে মানে এখন বললে হবে, এখন এক্স দ্রব্য বিশ একক এবং ওয়াই দ্রব্য পঞ্চাশ একক উৎপাদন করলে উৎপাদন সমরেখার ভিতরে এফ বিন্দুতে ছেদ করে, যেখানে উৎপাদন করা সম্ভব, তবে সম্পদের অপচয় নির্দেশ করে। সম্পদের অপচয় কি করে নির্দেশ করে। যেমন ওই যে আগে করা যেত সত্তর, সত্তর না করে যে পঞ্চাশ করতেছো, এটা হচ্ছে কি সম্পদের অপচয় নির্দেশ করে। সম্পদের কি নির্দেশ করে? অপচয় নির্দেশ করে। সেই জন্য এই বিন্দুকে বলা হচ্ছে বেকারত্ব বিন্দু, এই বিন্দুকে বলা হয় অপূর্ণ নিয়োগ বিন্দু, এই বিন্দুকে বলা হয় অদক্ষ উৎপাদন বিন্দু। উৎপাদন করা যাবে, তবে কি হবে? সম্পদের অপচয় হবে। এই কথাটা বুঝছো তুমি? যদি বুঝে থাকো আশা করি সমস্যা নেই। পরীক্ষায় প্রশ্ন আসে কি জানো, একটা হচ্ছে হয় ভিতরে দিবে নাহলে বাইরে দিবে, এই এতটুকু ঘুরে ফিরে প্রতি বছর এরকমই প্রশ্ন থাকবে। তুমি এগুলো একটু বাসায় আরেকবার বুঝে বসে বুঝে বুঝে বসে সলভ করবা। আমি আশা রাখবো যে তুমি ইনশাল্লাহ পারবা, তোমার কাছে এগুলো কঠিন মনে হবে না এবং সহজ মনে হবে। মানে আমার যেটা মনে হয় আর কি, তো আমার অভিজ্ঞতা থেকে যেটা বলে, তুমি এই বিষয়গুলো একদম সিম্পলি সহজ করে আলোচনাও করতে পারবা, সহজ করে মনেও রাখতে পারবা, সহজ করে গুছিয়ে একটা ভালো প্রস্তুতি নিতে পারবা। সো আমি এটা মুছে দিলাম, মুছে দিয়ে আমরা সামনে আগাবো ইনশাল্লাহ। চলো এটা শেষ, এটা শেষ মানে আমি পরের কোয়েশ্চেনগুলো আলোচনা করব তোমার হচ্ছে অন্য পেজে আর কি, অন্য পেজে আলোচনা করবো আর কি। আচ্ছা এটা শেষ দুই নাম্বার না। সো তোমাদের সাথে দেখা হবে চট্টগ্রাম বোর্ডে দু হাজার বাইশ সালের বাকি ভিডিওগুলোতে। আমাদের।